অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের আলু ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি রান্না করে দেখাবো। ডাল ভাতের সাথে এই তরকারি খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি দিয়ে বা পরোটা দিয়েও কিন্তু এই আলু ঢ্যাঁড়সের তরকারিটা খেতে বেশ ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন হিসেবে কালো জিরে এবং শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভেজে নেব। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। তো দু থেকে তিন মিনিট সময় ধরে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন, কারণ নুন দিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে আলুটাকে পেঁয়াজের সাথে এক মিনিট মতো মাঝারি আঁচে ভেজে নেব। এক মিনিট মতো সময় ধরে আলুটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা বন্ধ করে তিন থেকে চার মিনিট মতো রাখবো, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে চেক করে নেব আলুটা কতটা সেদ্ধ হলো। তো এই পর্যায়ে আলুটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমি সমস্তটাকে আরেকবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে ভিন্ডি বা ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার সমস্ত উপকরণটা দিয়ে আলু আর ঢ্যাঁড়সটাকে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নেব। যতক্ষণ না ঢ্যাঁড়সের কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আলু আর ঢ্যাঁড়সটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট সময় ধরে আলু আর ঢ্যাঁড়সটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ঢ্যাঁড়সের কাঁচা ভাবটা কিন্তু একদম চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়ার পরে সমস্তটাকে আরও তিরিশ সেকেন্ড মতো ভেজে নিতে হবে। তো সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পর সমস্তটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দশ মিনিট মতো রান্না করতে হবে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, অর্থাৎ তরকারিতে ঝোলের কনসিস্টেন্সিটা যেরকম হওয়া দরকার ঝোলটা কিন্তু সেরকমই আছে। এবার আমি একটা আলু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি আলুটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো আজকে আমার এই আলু ঢেঁড়সের তরকারি একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই আলু ঢেঁড়সের তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।